আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গাইড থেকে আপনাদের জন্য রেডিমেড গর্জিয়াস কিছু ড্রেস নিয়ে, বাচ্চা থেকে টিনেজ, তাই না?
একবার ডিসকাউন্ট অফারে। হ্যাঁ,
এখানে বাচ্চা থেকে টিনেজ সাইজের মধ্যে থাকবে এবং সব ডিসকাউন্টে থাকবে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। সো আমরা এক এক করে দেখিয়ে দিই।
এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে, সারারা, গারারা, লেহেঙ্গা।
মিক্সড কালেকশন, সারারা গারারা লেহেঙ্গা মিক্সড কালেকশন থাকছে।
হ্যাঁ,
সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে সারারা থাকবে, নিচের পাটটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, ভিতরে ইনার আছে, can can আছে, সেম কাজ
এটা front side back side same কাজ করা। হ্যাঁ, আর এটা বয়স আপনার সাইজ আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারছেন। এই যে হচ্ছে জামাটা অনেক সুন্দর, এই যে
সাইজটা মেনশন করে দিলে ভালো হতো। ছয় থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চার সাইজ আছে।
ছয় থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের হবে।
হ্যাঁ, এই যে বডিটা দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
এটার কালার আপনাদেরকে দেখাবে, এটা খুব, এটা ব্যাক সাইড, আচ্ছা
হ্যাঁ, আর এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন।
ওড়নাটাও কাজ করা আছে।
এটা প্রাইসটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক এটা এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেস দেওয়া হচ্ছে, মাথা খারাপ করা অফার অ্যাকচুয়ালি। এগুলো প্রত্যেকটার সাথে স্কার্ট আর ওড়না পাচ্ছেন। ভাই এটা একটু দিয়ে দেন, এটা একটু ছেড়ে দেন ভাই।
স্কার্ট আর উনা পাচ্ছেন। হ্যাঁ,
এটা প্রাইস কত পড়ছে? এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আনবিলিভেবল অফার ভিউয়ার্স, এই গর্জিয়াস ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় কোথাও পাবেন না। আর সাইজ হচ্ছে ছয় থেকে বারো। আমরা যে জামাটা ওপেন করে দেখাই, বাট প্রত্যেকটা স্কার্ট আর ওড়না কাজ করা থাকবে।
হুম, এই যে দেখেন
এই যে, আর এই সেমটা আরেকটা কালার আছে, হোয়াইট কালার, প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলি কিন্তু স্টক খুব সীমিত আকারে, তারাই অর্ডার করবেন।
যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন, লেট করলে কিন্তু পাবেন না।
হ্যাঁ,
সেম প্রাইস। নেক্সটে চলে যাই। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা একটা আছে দেখেন,
লাইটটাকে অফ করে দিব।
দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মফ পিঙ্ক পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে।
এটা ঘাড়ারা। হ্যাঁ
এটা হচ্ছে গারারা। আর তার কিন্তু প্রতি বছরই ডিসকাউন্ট দেয়, এবারও কিন্তু সেই ডিসকাউন্টটা কোরবানি ঈদের আগে আগে আপনাদের জন্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
সো এটার দাম কত পড়বে? এক হাজার পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা লেহেঙ্গা আছে, এটা নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা থাকছে, কাজ করা থাকবে,
এটা এটা হলো একটা লেহেঙ্গা। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ, ভিতরে can can set up করা আছে।
সাথে টপস থাকবে, ওড়না কাজ করা। প্রাইস পড়বে এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। হাতা আছে ভিতরে, আর সাথে যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
ভিতরে দেওয়া আছে, দোপাট্টা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, নায়রা, নায়রা না এটা নায়রা, এটা হচ্ছে গারারা, সাথে নায়রা জামা থাকবে, কাজ করা।
হ্যাঁ, এটা নায়রা,
এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
আপনি বলেন এগুলো কি এক হাজার পঞ্চাশের ড্রেস? কখনোই না, আরো বেশি প্রাইস, অনেক ভালো, বাট এখন অফারে দেওয়া হচ্ছে।
এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা একটা আছে সেম এক হাজার পঞ্চাশ টাকা সারারা।
এটা হলো সারারা,
এটা নিচের পাটটা, আর এটার সাথে উপরে কাজ থাকবে।
এটা front side back side same কাজ করা।
এই যে এটা উপরে পাটও কাজ করা, সাথে ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
এটাও পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি,
প্রত্যেকটার সাথে সালোয়ার, ওড়না, হাতা সব আছে।
পেয়ে যাবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে প্লাজো থাকবে, আর এটার সাথে আছে এই যে জামাটা, জামাটা অনেক সুন্দর করে কাজ করা, সাথে এটার এটার দাম কত পড়ছে?
এটা হলো প্লাজো স্টাইলের, এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
এই যেটা দেখেন গ্রিনের মধ্যে ফোর পিস।
এটা হলো ফোর পিস।
আচ্ছা, এটা হচ্ছে জামা কামিজটা, সাথে কোটি থাকবে, সালোয়ার না পেয়ে যাবেন।
এটা হলো ভিতরের পার্টটা, হ্যাঁ কামিজটা। এটা এটার উপরে একটা কোটি থাকবে আপু, এটাও থাকবে এক হাজার পঞ্চাশ।
এটাও এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশে।
এই যে কোট কোটিটা, সাথে পাচ্ছেন একটা সালোয়ার
সালোয়ার আর ওড়না সেম দাম এক হাজার পঞ্চাশে।
আর সাথে পাচ্ছেন একটা ওড়নাটা, মাত্র এক হাজার পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, এটাও সেম এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে আরো অনেক ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমি দেখিয়ে দিই।
এটা হবে সারারা,
এই যে সারারা, এটার সাথেও আপনারা জামা পাচ্ছেন আর ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশে।
হ্যাঁ,
নেক্সট সেম কাজ এক হাজার পঞ্চাশ।
সামনে পিছনে কাজ করা।
এটা দেখেন লেহেঙ্গা,
হ্যাঁ, এখন কয়েকটা লেহেঙ্গা দেখাবো।
এই যে গর্জিয়াস কাজের মধ্যে আছে, এটাও ভেলভেটের লেহেঙ্গা এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম,
দেখেন এটার সাথেও টপস আর ওড়না টপস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এই যে হাতা আছে ভিতরে। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা দেখেন,
এগুলি কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন।
এটাও সেম দাম এক হাজার পঞ্চাশে, কাজ করা এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার।
ওকে, এটা একটা কালার আছে ব্লু, একটু ডিজাইনেও হালকা চেঞ্জ আছে, বাট প্রাইস একই এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
টপস আছে, ওড়না আছে। এটার উপরেই দেখেন ভাই, নেক্সট কি কোনটা দেখাচ্ছি, এটা সেম দাম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
এটা সি গ্রিন কালার, নায়রা, সালোয়ারে কাজ থাকবে আর জামাও কাজ করা, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এটা হবে নায়রা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এই যে জামাটা খুব সুন্দর করে কাজ করা, নায়রা এক হাজার পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ক্রিম বেস গোল্ডেন কালার। দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা গারারা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই ড্রেস এক হাজার পঞ্চাশে দিচ্ছে, আনবিলিভেবল অফার চলছে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে খুব সুন্দর করে কাজ করা, অনলি এক হাজার পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো,
এটা আরেকটা ডিজাইন।
এই যে এটা আরেকটা ডিজাইন, আগেরটা এটা একই কালার, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম
সালোয়ার, এই যে জামাটা, এটা আবার নায়রা গারারা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকায় নায়রা দিয়ে গারারা, মাত্র এক হাজার পঞ্চাশে।
হুম এক হাজার পঞ্চাশ।
এগুলো কি গাউন?
না, এটা গাউন না, সারারা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সারারা, নিচে এরকম একটা স্কার্ট থাকছে গর্জিয়াস কাজের, আর সাথে থাকবে হচ্ছে এই যে লং, মানে এটা গাউনই সারারা স্টাইলে, ঠিক আছে?
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
এই যে দেখেন, এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ টাকা।
এইটা হচ্ছে আমার মনে হয় বছরের সেরা অফার, এটা লুটপাট অফার, মিস করলে আপনাদের লস। এই যেটা একটা আছে লেহেঙ্গা, সাথে উপরে জামাটা, প্রাইস সেম,
এই যে একটা হবে লেহেঙ্গা, এটা কোটি স্টাইলের লেহেঙ্গা। হ্যাঁ, এই যে এক হাজার পঞ্চাশ।
কোটি স্টাইলে প্রাইস সেম এক হাজার, এক হাজার পঞ্চাশ, সরি এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, তারপর উপরে আরেকটা কোটি আছে ম্যাডাম।
কোটি আছে, ওড়না আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এক হাজার পঞ্চাশ, সাথে ও দোপাট্টা পাচ্ছেন।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। সো দেখেন এটা একটা আছে, এটা মনে হয় আগের একটা দেখিয়েছি, এটার কালার সারারা স্টাইল, মানে এটা টিনেজ সাইজ, এগুলো এটা যেমন টিনেজ সাইজ, হ্যাঁ এটা প্রাইসও সেম।
হ্যাঁ, ওইটারই আরেকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ। এটা ব্যাক সাইড
এগুলো সাড়ে তিন চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেসও আছে, প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
সো এইটা দেখেন,
আমাদের ফ্যাশন কাকারে প্রতি বছরই একটা ডিসকাউন্ট অফার দেওয়া হয়, ওই ডিসকাউন্ট অফারটা এখন পেয়ে যাচ্ছেন
আজকে তো ধামাকা ডিসকাউন্ট চলছে। এটা গারারা, এটা হচ্ছে আপনার জামাটা, প্রাইস সেম থাকছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশেই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কি কালার আছে?
এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার,
দুইটা কালার, লেমন কালার আর একটা হচ্ছে এই যে ক্রিম কালার। প্রাইস থাকবে হচ্ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই গ্রিন কালারের ড্রেসটা, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা। স্কার্ট আছে, জামাটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা টেল কাট স্টাইল।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ। এই যে ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশে, এক হাজার পঞ্চাশে। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন কি সুন্দর কাজের একটা ড্রেস। এগুলো প্রত্যেকটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
আর এগুলো কিন্তু আমাদের অনেক বেশি প্রাইজের জামা।
যে সাইজটা যা দেখাচ্ছি ওইটাই আছে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলবেন। আর তারপরেও অর্ডার করার সময় কনফার্ম হয়ে যাবেন যে কত সাইজ আছে, ঠিক আছে, যেটা চাচ্ছেন ওইটা আছে কিনা।
প্রত্যেকটার সাথে ওড়না আছে, ওড়না আছে, হাত আছে, সব আছে।
এটা ওড়না হবে, সব আছে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ড্রেস দেখাবো সব এক হাজার পঞ্চাশে।
আমরা অনেক শর্টে দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটা বুঝে নেবেন।
হ্যাঁ, কারণ আমরা দেখতে পাচ্ছেন একটা ভিডিওতে কতগুলো ড্রেস আমরা দেখাচ্ছি, যেহেতু অফারে, সো এই জন্য কিন্তু অ্যাট এ টাইম আমরা অনেকগুলো ড্রেস দেখাচ্ছি অফারে।
হ্যাঁ,
সো যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন।
এই ভিডিও থেকে আপনি যেটাই নেন প্রাইস সেম থাকবে।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
এই যে ক্রেপ করা প্লাজো, সাথে এরকম একটা নায়রা, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেন এটা দেখেন লেমন কালার, সেম দাম এক হাজার পঞ্চাশ।
এটা কিন্তু শুধুমাত্র শপিং গাইডে আপনি অফারটা পাচ্ছেন।
একদম ধামাকা অফার, মাত্র এক হাজার পঞ্চাশে। এটা দেখেন সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
তারপর আর এই যে এটা দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন গোল্ডেনের উপর আছে কোটি স্টাইলের ড্রেস, এই যে এটার সাথে গারারা, কটনের বুটিক স্টাইল আর কি, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আবার কটন স্টাইলে। হ্যাঁ হ্যাঁ, বুটিক স্টাইল, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা দেখেন, সেম দাম না এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
যা দেখাচ্ছি সব আজকে এক হাজার পঞ্চাশে, কোনো কথা হবে না, সো দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস, কালার মনে হয় দুইটা না, দুইটা কালার।
এটার ভিতরে দুইটা কালার।
এটা হচ্ছে মূলত গারারা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ,
আরো একটা গারারা আছে দেখিয়ে দিচ্ছি, এটা জামা, এটা হচ্ছে আপনার মানে একটা কালার আছে, এটা ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
একদম ধামাকাদার অফার, নিতে হলে চলে আসতে ফ্যাশন ঘাট, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।